ভাইরা আসছে অনেক দূর থেকে আমার সাথে দেখা করার জন্য। ওনাদের এই ভাইয়ের নতুন একটা পেজ আছে। আপনার পেজের নাম কি?
এমডি রোকনুদ্দিন।
এমনি রোকন উদ্দিন। ভাইয়ে ওই জব করা হচ্ছে যে ওই মানে গাড়ি চালা আর কি।
ড্রাইভিং।
তো উনি ড্রাইভিং এর পাশাপাশি চায় যে যে ফেসবুক থেকে কিছু করার জন্য। আসলে তো আমরা সবাই চেষ্টা করি যে ফেসবুক থেকে যেন আমরা কিছু একটা করি। আমরা সবাই তো কিন্তু এভাবে উঠছি, তাই না? আমরা সবাই কিন্তু ফেসবুকে আমরা ইনকাম করে আমরা এখন বর্তমানে সফল হয়েছি। তো এই ভাইগুলো অনেক দূর থেকে আসছে, আর উনি তো অনেক আগে থেকে করে, আপনারা অনেকজন ছিলেন ওনাকে। আহ শহীদুল ভাই, ওনার আইডির নাম হচ্ছে যে মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
তো উনি অনেক আগে আমার কাছে আগে একবার আসছিল, ওনার সবকিছু সেট আপ করে দিচ্ছি। তো এই ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট আমি সেট আপ করে দিচ্ছি। তো এখন বাইকে সেট আপ যে আমি করে দিচ্ছি, এখন কথা হচ্ছে যে বাইক কেন আসলো আমার কাছে, এখন বাইক থেকে একটু জানেন আপনি,
পিছন দিয়ে যান।
আমি
আপনি আমার কাছে কেন আসছেন একটু দর্শককে বলেন।
আমি আসছি ভাইয়ের কাছে। আমি দীর্ঘদিন ধরে ফেসবুক ইউজ করি, বাট ফেসবুক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এখন ভাবলাম আমি আমার শহীদুল ইসলাম ভাই, ও আমার রিলেটিভ, ওনাকে আমি কল দিলাম, ভাই এরকম এরকম প্রবলেম, আমি তো লং টাইম ধরে আজকে অনেক বছর ধরে ফেসবুকে আছি, কিন্তু কোনো মানুষ বিভিন্ন রকমের ইনকাম করে, যে বিভিন্ন রকমের একটা প্রবলেম সলভ করে, অনেক সমস্যা সমাধান করতেছে অনলাইন ইনকাম দিয়ে, পার্ট টাইম কাজের ফাঁকা ফাঁকে এটা। তো আমি ভাই আমাকে বলছে, আমার ভাইয়ের কাছে নিয়ে আসলেন। এখন আমি আমার একটা ব্যাংক সেট আপ ইস্যু আসছিল, এটা আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম, এগুলো আমি জানিয়ে না টোটালি। তো ভাইয়ের কাছে আসার কারণেই আমি এই জিনিসটা আজকে সলভ করলাম। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভাইয়ের নাম কি? সাইদুল ইসলাম ভাইয়াকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে ব্যাংক সেট আপটা করে দেওয়ার জন্য।
এখন ব্যাপার হচ্ছে যে যারা নতুন কাজ করে তারা তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে অনেক কিছু জানে না। তো এই ভাইয়ের আইডি চেক করার পর আমি দেখলাম ওনার অনেক কিছু ভুল আছে। তো আমি চেষ্টা করছি যতটুকু আমি জানি, আমার যতটুকু মেধা আছে, আমি চেষ্টা করছি ওনাকে ওগুলো সমাধান করে দেওয়ার জন্য, এবং উনি যেন আরো ভালোভাবে ভিডিও বানায়। আমরা আপনারা জানেন আমি অনেক বছর আগে থেকে দুই হাজার বিশ সাল থেকে আমি ফেসবুকে কাজ করি। তো আমার এই ধরনের না জানার কারণে আমার অনেক আইডি নষ্ট হয়েছে, অনেক ফেসবুক, সেটা যারা ফেসবুকে কাজ করে আপনারা সবাই জানেন। তো সেজন্য আমি মানুষকে এভাবে বলতে চাই যে আসলে সঠিক গাইডলাইন যতক্ষণ পর্যন্ত মানুষের পাবে না ততক্ষণ পর্যন্ত মানুষ সফল হতে পারবে না। তো এই সঠিক গাইডলাইন গুলো আমি তাদেরকে দিছি। আশা করি আমি দোয়া করে দিলাম, যেহেতু আমি একজন সফল মানুষ, তো ওরা যেন একটু সুন্দরভাবে ওরা ফেসবুকে কাজ করতে পারে। আর শহীদুল ভাই, আপনি তো এখন ডুইট ভিডিও নিয়ে কাজ করেন, তাই না?
ধন্যবাদ ভাইকে।
ইনশাআল্লাহ।
এখন আপনি কি ডুইট নিয়ে বেশি কাজ করেন? ডুইট নিয়ে?
ডুয়েট নিয়ে করি।
আচ্ছা আচ্ছা, ডুইট ভিডিও আপনার এখন বর্তমানে ভাইরাল হচ্ছে, ডলার ঢুকতেছে।
ইনশাআল্লাহ হচ্ছে, হচ্ছে।
আহ, এই পর্যন্ত মনে হয় আপনার আটত্রিশ সাতত্রিশ আটত্রিশ ডলার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই শহীদ ভাইকে আমি আরো দুই মাস আগের থেকে ওনাকে আমি বলছিলাম আহ দুই ভিডিও করার জন্য, তো উনি করছে ইনশাল্লাহ, ওনার ডলার হইতেছে। আশা করি সামনের মাসে আহ, উনি ব্যাংক টাকা নিয়ে আসবে। তো এই সবাই একটু পে আউট যখন সেট আপ করবেন একটু সতর্ক করে সেট আপ করিয়েন, ঠিক আছে? অনেক ভুল ভ্রান্তি হইতেছে, বাইরে হয়েছে, আমি সমাধান করে দিছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।